হ্যালো এভরিওয়ান, রাজীব পরিবহনে এভাবেই বেশ সংখ্যক বাস জামালপুর রোডের জন্য যেহেতু বাসটি তৈরি হলো, কিভাবে কালারটি হলো সাথেই দেখানোর চেষ্টা করছি যাবতীয় কিছু। রাজীব পরিবহনের এভাবে বাস কিন্তু কালারটি দেওয়া হয়ে থাকে, পেন স্ক্রিনেও একইভাবে রয়েছে, কিন্তু বাসের বেশ কিছু মডেল দেখা যায় নতুনভাবে। আরও একটি বাসের জন্য কালারটি দেখব আমরা, যেহেতু বাস বেশ কিছু বাসের ডিজাইনই অন্য রকমের দেখা যায়, তবে এই বাসটিও এক অন্যভাবেই যেন হয়েছে। হ্যাঁ, এবারই যেন দেখা যাবে রাজীব পরিবহনের একটি নিউ মডেলের অন্যভাবে কালারটি তুলে ধরা হলো। একই সাথে কীভাবে নিউ মডেলটি আপডেট রকমের হলো, কালারগুলো এবং বাসের যেমনটি ডিজাইন হতে চললো দেখানোর চেষ্টা করছি। একই সাথে এভাবে আরও একটি বাস দেখা যায় রয়েছে এবং রাজীব পরিবহনে এই বাসটির পেন স্ক্রিন কিন্তু নতুনভাবে আরও একটি করা এবং প্রিন্টের দিক দিয়ে রাজীব পরিবহন বাসের এভাবে হয়ে থাকে। একই সাথে বাসেতে যাবতীয় কিছু একটি কালারগুলো যেন দেওয়া হয়ে থাকে একটি অসাধারণ আউটলুকের সাথেই, এবং বাসের একটি নিউ মডেলের সাথে যেন কালারটি সামনের পাটেও অ্যাপ্লাই হলো। দেখতে পাচ্ছি বাসের কিভাবে সামনের পাটে একটি আপডেট রকমের কালার কিন্তু ডিজাইনের সাথেই হয়ে দেখা যায় জামালপুর রোডের রাজীব বাসটির। রাজীব পরিবহনের বহরে বেশ কিছু বাস, তবে এই বাসটি অন্যতম বাসে হলো, যার কারণে তুলে ধরা। যেহেতু একটি নিউ মডেলের বাসের কিভাবে কালারটি দেওয়ার চেষ্টা করলো তা কিন্তু বাসের ডিজাইন না দেখলেই বোঝা যাচ্ছে না। সামনের পাটে লক্ষ্য করলেই যা অন্য সব বাসের থেকে বাসটির সামনে খুবই একটি অন্য আউটলুকে দেখা যায়, কিন্তু সামনের ডিজাইনটি সব বাসে এক নয়, বিভিন্ন রকমের ডিজাইন পার্টে বাসগুলো কিন্তু হয়। তবে বাসটি কেমন হলো জানাতে পারছেন, যে কোনো ধরনের মতামত থাকলে জানিয়ে দিতে পারছেন। চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যে কোনো ধরনের।